ফিরে আসবে, তখন তোমরা ফাকিমুস সালাতা, ওই নামাজকে তোমরা রুকু সিজদা করে আদায় করে হক মিটিয়ে দিও। বলুন সুবহানাল্লাহ। এই নামাজ আর তোমার কাজা ধরা হলো না। কারণ আল্লাহ পাক প্রথমে ওই আয়াতের শেষ অংশে বলেছেন, এই আল্লাহ পাক বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ আমি নামাজকে নির্দিষ্ট সময়ের উপরে মুমিনদের জন্য ফরজ করেছি। সে জোহরের নামাজ আসরে পড়বে না, আসরের নামাজ মাগরিবে পড়বে না, মাগরিবের নামাজ এশায় গিয়ে পড়বে না, ইচ্ছা মতো যখন তখন নামাজ আদায় করবে না, যখন যে অবস্থায় থাকবে সেই অবস্থায় ফাযকুরুল্লাহ, আল্লাহর নামাজ পড়ছি বলে স্মরণ করে নেবে, যে অবস্থায় থাকবে সেই অবস্থায় সে নিয়ত করে নামাজের ইরাদা করে নেবে। আর সঠিক জায়গায় আসলে পরে সে রুকু সিজদা সহকারে হক মিটিয়ে আল্লাহর নামাজ আদায় করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। আজ কামেল মুর্শিদের দরবারে যাওয়ার পরে কামেল মুর্শিদ আমাদের প্রথমত এই শিক্ষা দিয়েছেন, যেটি আমাদের জাহান্নাম থেকে বাঁচার একটি বড় উপায়। বলুন সুবহানাল্লাহ। নামাজ তো জান্নাতের চাবি না? হাদিস পাকের মধ্যে এসেছে যে নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি। এই নামাজকে যদি আমরা হেফাজত না করি, এই নামাজকে যদি আমরা সংরক্ষণ না করি, তাহলে আমরা জান্নাতের চাবিটাকে হারিয়ে ফেলবো, জান্নাতের চাবি হারিয়ে যাবে। তাই নামাজকে সংরক্ষণ করার পদ্ধতি কিভাবে কামেল মুর্শিদ এই কোরআনের আয়াত ধরে আমাদেরকে দেখিয়ে দিলেন। শুধু তাই নয়, প্রিয় রাসূল এবং সাহাবারা তারা যখন উটের পিঠে করে দূর দূরান্তে সফর করতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তারা উটের পিঠে চলন্ত অবস্থায় নামাজ আদায় করতেন। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসগুলো কি উঠে যাবে সব? হ্যাঁ, শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দ্বীনের মজমুয়া, দ্বীনের আলোচনা করছিলেন। এমন অবস্থায় একজন সাহাবী দাঁড়িয়ে উঠে বললেন, আইয়ু শাইইন আহাব্বু ইনদাল্লাহি ফিল ইসলাম ইয়া রাসূলুল্লাহ? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু লিওয়াক্তিহা আহাব্বু ইনদাল্লাহি ফিল ইনদাল্লাহি ফিল ইসলাম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি আলোচনা করছেন, এক সাহাবী দাঁড়িয়ে উঠে বললেন, আইয়ু শাইইন আহাব্বু ইনদাল্লাহি ফিল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, ইসলামের মধ্যে এমন কোন আমল আছে যেটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়?
আল্লাহ রাসূল জবাব দিলেন যে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আল্লাহ তাআলার কাছে ইসলামের মধ্যে সবচেয়ে পছন্দনীয় আমল। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এগুলো কোথায় যাবে? সেই কামেল মুর্শিদের দরবারে আমরা গেছি, এই কামেল মুর্শিদের দরবার থেকে আমরা এটা পেয়েছি। এখন কামেল মুর্শিদ যাকে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যাদেরকে তালাশ করো, যে মুর্শিদদের, যে সালেহিনদের তালাশ করার কথা বলেছে, তালাশ করে আজ সেই সালেহিনদের দরবার পর্যন্ত আমরা পৌঁছাতে পেরেছি। সেখান থেকে আমরা এই নিয়ামতগুলো পাচ্ছি বা পেয়েছি বা পাচ্ছি। আমাদের সকলের উচিত, আমাদের সকলের কর্তব্য এই নিয়ামতের শুকরিয়া আদা করা। শুকরিয়া কি শুধু আলহামদুলিল্লাহ বললে যে শুকরিয়া পুরো আদায় হয়ে গেল তা নয়, আলহামদুলিল্লাহ তো বলতেই হবে, সাথে সাথে এগুলোর কদর করতে হবে, ভক্তি করতে হবে, মহাব্বত করতে হবে, নিজের জীবনে আমলে পরিণত করতে হবে। আজ আমলে পরিণত না করে শুধু সারা জীবন আলহামদুলিল্লাহ বলে চলে গেলাম, সেটা কিন্তু পরিপূর্ণ শুকরিয়া আদা করা হলো না। আজ আমরা যারা আছি, আজকে আমাদেরকে ভাবতে হবে যে আমরা যখন মরে, আমাদের প্রত্যেককে মরে যেতে হবে, অবশ্যই মরে যেতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
একটা মৃত্যু সংবাদ, আমাদের মরহুম আইজুল মিয়ার বড় ছেলে জাকির সাহেব এই মাত্র ইন্তেকাল হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল সকাল দশটার দিকে মোটামুটি তার জানাজা দাফন কাফন সম্পন্ন হবে। আপনারা সবাই যারা আমাদের কাজ করেন সব খবর ঠিক করে রাখবেন, আর আত্মীয় স্বজন যারা যেখানে আছেন সব খবর দিয়ে দেবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনশাআল্লাহ তাআলা তার জন্য একটু দোয়া করা হবে।
দেখুন মৃত্যু কিভাবে চলে আসে। आ गए अपने मौत से कोई बशर नहीं, सामान सौ बरस का है कल की खबर नहीं। এই যে কবিতা আমরা পাঠ করি যে শত বছরের সামানপত্র আমি গচ্ছিত করে রাখছি বা রেখেছি, কালকে যে আমার কি উপায় হবে সে খবর আমার কাছে নেই। তো যে কথা বলছিলাম যে মৃত্যু সকলের আসবে, এই এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ মৃত্যুর প্রত্যেকের সাথে মুলাকাত করবে। মৃত্যু থেকে কেউ পালিয়ে যেতে পারবে নাকি? পালিয়ে যেতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কারোর পালাবার ক্ষমতা নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী মিনহু তুফিরুনা বিহি ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দিন যে মৃত্যু দেখে মানুষ পলায়ন করে, অবশ্যই ওই মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে। বলুন আল্লাহু আকবার। কুল ইন্নাল মাউতাল্লাযী তুফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে যাও, সেই মৃত্যু অবশ্যই তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি তোমরা পৃথিবীর নিচে একটা বাংকার তৈরি করো যার কোনো ছিদ্র নাই, তারপরেও সেখানে মৃত্যু প্রবেশ করবে। কার কথা? আল্লাহ তাআলার কথা। আরে মৃত্যু তোমার ইচ্ছা মতো আসবে না, আমার ইচ্ছা মতো আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নির্দিষ্ট সময়ে মৃত্যু চলে আসবে, না মুহূর্ত দেরি হবে না তার এক মুহূর্ত আগে নেওয়া হবে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হ্যাঁ, মৃত্যুর দামামা যখন বেজে যাবে তখন তোমার সেই সময় মৃত্যু হবে, না তার এক মুহূর্ত আগে হবে না তার এক মুহূর্ত পরে হবে। নির্দিষ্ট সময়ে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে এই মৃত্যু আমাদের দিকে এগিয়ে আসছে, সকলের দিকে এগিয়ে আসছে না পিছিয়ে যাচ্ছে? এগিয়ে আসছে। আমাদের বয়স বাড়ছে, হায়াত কমছে, বয়স বাড়ছে, হায়াত কমছে, মৃত্যু আমাদের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। তাহলে এই মৃত্যুর জন্য আমাদেরকে কি করতে হবে? সামান তৈরি করতে হবে। এই যে আজকে মজলিস, আমি দু চারটি কথা বলে শেষ করবো। আজকে যে মজলিস যে বাবু দিয়েছেন, তার স্ত্রী ইন্তেকাল করেছেন কিছুদিন আগে, তো সেই উদ্দেশ্যে আজকে এই দোয়ার মজলিস দিয়েছেন। আল্লাহ পাক, আমরা সকলেই দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুন, বলুন আমিন। তো কথা হলো যে এই দোয়ার মজলিস দেয়া হয়েছে, এই উরসিকুল মজলিস দিলে কি সব হয়ে যাবে? উরসিকুল মজলিস দিলে কি শান্তি হবে? এই উরসিকুল মজলিস দেওয়ার প্রয়োজন আছে না নাই? এই উরসিকুল মজলিসের প্রথমে আমরা বলেছিলাম যিকরুল্লাহর মজলিস, কোরআনের মজলিস, আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মতো মজলিস।
একটা উসুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা লাহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলেন, ইযা মাতাল ইযা মানে যখন, মাতাল ইনসান একজন মানুষ মারা যাবে, ইনকাতা লাহু আমালুহু বন্ধ হয়ে যাবে তার আমল রাস্তা। তার মানুষ মরে গেলে সে আমল করতে পারবে নাকি? মরে যাওয়ার পর আমল করতে পারবে না, স্বাভাবিক কথা, আল্লাহ রাসূল তাই বলছেন। ইনকাতা লাহু কেটে দেয়া হবে তার আমলের রাস্তা, ইল্লা মিন সালাসাতিন কেবলমাত্র নেকি পৌঁছানোর তিনটি রাস্তা বাকি থাকবে। কটা?
তিনটে।
তিনটি রাস্তা। মানুষ মরে যাওয়ার পরে নেকি পৌঁছানোর তিনটি রাস্তা বাকি থাকবে। সে নিজে মরে গেছে, সে করতে পারবে না, কিন্তু এমন কিছু কাজ করে রেখে দিয়ে গেছে, সেই তিনটি কাজের মাধ্যম দিয়ে, এই তিনটি কাজ যেন আমরা সকলেই করতে পারি, বলুন আল্লাহুম্মা আমিন। এই তিনটি কাজের মাধ্যম দিয়ে মরে যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নেকি পাওয়া যাবে। আমরা এই তিনটি কাজ সকলেই যেন করতে পারি, আল্লাহর তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা রাব্বানা আমিন। কি সেই তিনটি কাজ? আল্লাহ রাসূল ইল্লা মিন সালাসাতিন, প্রথমে বলছেন আও সাদাকাতিন জারিয়াতিন, এমন একটি সাদকা, এমন একটি হালাল দান যেটি কেউ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সেটি হতে পারে একটি হক পয়সায়, হালাল পয়সায় একটি টাকা আছে মসজিদ নির্মাণ করে দেওয়া, বা হালাল পয়সা দিয়ে একটা গরিব এলাকাতে একটি কল নির্মাণ করে দেওয়া যেখানে পানির ব্যবস্থা নাই, বা হালাল পয়সা দিয়ে পথের উপরে মাঝে একটি সরাইখানা তৈরি করে দেওয়া যেখানে রেস্টের জায়গা নাই। এই ধরনের কিছু কাজ বা একটি গরিব মানুষের মেয়ে বিয়ে দেওয়ার জন্য হালাল ভাবে সহযোগিতা করা, এই ধরনের হাজারো কাজ আছে যেগুলিকে আল্লাহ রাসূল বলেছেন সাদাকায়ে জারিয়া। এই মসজিদ যদি আপনি হালাল ভাবে একটি ইটের দাম যদি এই মসজিদের জন্য দিয়ে যান, হালাল পয়সার মাধ্যম দিয়ে, আল্লাহ রাসূল বলেন এই মসজিদে কিয়ামত পর্যন্ত যত মানুষ নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে সে মরে যাবে, শুয়ে শুয়ে মসজিদ যতদিন জারি থাকবে সে শুয়ে শুয়ে প্রত্যেকটা নেকি কবরে শুয়ে শুয়ে পাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে হালাল পয়সাগুলো আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, বেকার কাজে নয়। এই হালাল পয়সাগুলো।
যদি দ্বীন প্রচারের কাজে খরচ করা হয়, দ্বীন প্রচারের কাজে, এই কোরআনের দাওয়াত পৌঁছানোর কাজে, এই উরসিকুল মজলিসে কোরআনের দাওয়াত পৌঁছানো হয় এই কাজে, এই ধরনের হাজারো কাজ আছে, এই সমস্ত কাজে যদি খরচ করা হয়, যেখানে আমলের শিক্ষা দেওয়া হয়, যেখানে কোরআনের কথা বলা হয়, যেখানে নামাজের কথা বলা হয়, যেখানে আমলের কথা বলা হয়, এই কাজেও যদি খরচ করা হয়, যতদিন আপ মরে যাবে আর এর মাধ্যম দিয়ে যে শিক্ষা লাভ করবে, তার মাধ্যম দিয়ে আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। আর শুধু তাই নয়, দ্বিতীয় নম্বর কথা হলো আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, আর এমন একটি শিক্ষা সে দিয়ে যাবে যে যার মাধ্যম দিয়ে পৃথিবীর মানুষ ফায়দামন্দ হবে, উপকার পাবে। কি শিক্ষা? কোন মানুষ বলে গেল, বাবা আমি তো চিরদিন দুনিয়াতে বাঁচবো না, তোরা আমার সন্তান, তোরা একটা কাজ করবি, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়বি, হারামের সঙ্গে কোনো সম্পর্ক রাখবি না, হালালের উপর সর্বদাই প্রতিষ্ঠিত থাকবি, আর এই কোরআন তেলাওয়াত করবি, ওজিফা পড়বি, আর সর্বদাই মুত্তাকি তাকওয়া পরহেজগারি করবি। এই কাজ বলে গেল, আর ওই বলে গেল, আর সেই বাপের কথা শুনে ছেলেটি এই মতো সে আমল করতে লাগলো। আল্লাহ রাসূল বলেন, ওর মাধ্যম দিয়ে ও যতদিন ওই আমল করবে এবং তার সন্তান আদিদিগকে শিখাবে, এইভাবে কিয়ামত পর্যন্ত যদি জারি থেকে যায়, কিয়ামত পর্যন্ত যত মানুষ ওর কথা শুনে এই ওজিফা আমল করবে, হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে বলবো তো নাকি সন্তান আদিদিগকে নামাজ ওজিফার কথা বলবো ইনশাআল্লাহ। আজ সন্তানরা এই নামাজের গুরুত্ব দেয় না, বাপ করছে হাক্কানি করুক, আমি পরে দেখব না। এই নামাজ আগে আয়াত বলেছি, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ নামাজকে নির্দিষ্ট সময়ের উপরে ফরজ করেছে, হ্যাঁ, এই সময় অনুযায়ী আদায় করতে হবে, হকের উপরে প্রতিষ্ঠিত থেকে আদায় করতে হবে। আছে বাপ করছে আমি ছেড়ে যাবো তা নয়। কিছু কিছু কথা এভাবে শুনে আসে, এইভাবে আসে যে হাক্কানির কিছু নিয়ম বদল করা দরকার, আস্তাগফিরুল্লাহ। কেউ কেউ বলে কি না, অনেক জায়গায় আমি শুনেছি, আপনাদের এখানে আছে কি জানি না, যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে ওরা। আস্তাগফিরুল্লাহ। হাদিস দেখায়, কি হাদিস? না, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাউন। হাদিস শরীফের মধ্যে এসেছে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাউন, যে ব্যক্তি সম্পর্ক ছেদন করবে, সম্পর্ক বিনষ্ট করবে, সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এরা আজান গাছির লোকেরা ওর বাড়িতে খায় না, মেয়ের বাড়িতে খায় না, কেউ শ্বশুর বাড়িতে খায় না, কেউ বিভিন্ন আত্মীয়র বাড়িতে খায় না, এরা সম্পর্ক নষ্ট করে, এরা জান্নাতে যেতে পারবে না। আস্তাগফিরুল্লাহ আযীম। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ। এই ব্যাখ্যা এরকম নয়, এই হাদিসের ব্যাখ্যা এরকম নয়। কারণ এই হাদিস ব্যাখ্যা করার আগে একটি কোরআনের আয়াত বললে এর ব্যাখ্যা আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার ঈমানদার বান্দাগণ, কু বাঁচো, আনফুসাকুম তোমরা নিজেরা কিস থেকে বাঁচবে? জাহান্নামের আগুন থেকে, ওয়া আহলিকুম নারা এবং তোমার আত্মীয় স্বজন দিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে তুমি নিজে বাঁচো, অপরকে বাঁচাও। আর এইটাকে যদি, এই আয়াতটাকে, এই আয়াতের আলোকে ওই হাদিসটাকে যদি ব্যাখ্যা করি, তাহলে হবে কি না, এই দুনিয়ার জীবন হলো আমাদের ক্ষণস্থায়ী। কি কদিন বাঁচবো দুনিয়ার? আখিরাতের তুলনায় দুদিন, তাও নয়, আরো কম। কদিন বাঁচবো এই দুনিয়াতে? তাহলে এই দুনিয়াতে যদি তাদেরকে অ্যালার্ট করার জন্য, তাদেরকে সংশোধন করার জন্য, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে না খেয়ে তাদেরকে বলে সুকৌশলে যদি আমি তাদেরকে যদি আমি হালাল খাওয়াতে পারি, হারামটাকে ত্যাগ করিয়ে নামাজের পাটিতে দাঁড় করাতে পারি, তাহলে আল্লাহ তাআলার হুকুমটা তামিল করা হলো। আর এই দুনিয়ার জীবনের বন্ধুত্বটা তো একটুখানি ছোট, আর আখিরাতের জীবনের সঙ্গে জুড়ে থাকার জন্য বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাউন। আর যদি তোমরা দুনিয়ার জীবনে জুড়ে থাকো, আখিরাতের জীবনে কি হলো দেখার দরকার নাই। তাহলে সেটা কতটুখানি সম্পর্ক করা, সারা আখিরাতময় আমি আমার সম্পর্ক আত্মীয়তার জান্নাতের সম্পর্ক নিয়ে কাজ করব, এটাই হলো সবচেয়ে বড় সম্পর্ক স্থাপনকারী। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, হাদিসের অপব্যাখ্যা করলে চলবে না। দুদিনের দুনিয়াতে সম্পর্ক তৈরি করবে, আখিরাতে গিয়ে জাহান্নামে চলে যাবে না। আল্লাহ এটা করতে বলে নাই, নবী এটা করতে বলে নাই। বলেছে সম্পর্ক তৈরি করো, একেবারে চিরস্থায়ীর মতো সম্পর্ক মজবুত করো। তাতে করতে গিয়ে হয়তো বেকাবেকি করতে হবে হোক, কিন্তু সম্পর্ক সুকৌশলে মজবুত করো, এই সম্পর্ক যেন আখিরাত পর্যন্ত স্থায়ী হয়। বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের নিয়ম পরিবর্তন না। আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মাওলানা, তিনি একজন মুফতি, তিনি একজন ফকিহ, তিনি একজন মুহাদ্দিস, তিনি একজন মুফাক্কির, তিনি একজন কামেল আউলিয়া। আল্লাহ যাদেরকে হেদায়েত প্রাপ্ত বলেছেন, আল্লাহ যাদেরকে মনোনীত করেছেন, আল্লাহ যাদের পুরস্কৃত করেছেন, তার মধ্যে উনি ভুল কথা বলেন। আমাদের বোঝার ভুল, আমাদের চিন্তা ভাবনার ভুল, আমাদের ব্যাখ্যার ভুল। তাই আজকে আমরা বিভিন্ন রকম ভাবে ব্যাখ্যা করি নিজের মন মতো। মন গড়া ব্যাখ্যা চলবে না। ব্যাখ্যা করতে গেলে কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করতে হবে। আমাদের সকলকে আল্লাহ তাআলার এই যে হুকুমগুলো, প্রত্যেকটি হুকুমের মধ্যে হিকমত রয়েছে, আমরা শুধু বুঝি না। তাই পাঁচ ওয়াক্ত নামাজ যেমন আমাদের পিতামাতারা বলেছেন, আমাদেরকে অর্ডার করছেন, সেইভাবে যারা যুবক ভাই আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করব যে এই হাক্কানির হাল ধরতে হবে। হক পথের উপরে দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে যদি হক পথের উপরে থাকতে হয়, তাহলে হাক্কানি আছে বর্তমানে। বলুন না আলহামদুলিল্লাহ। কেননা নবীরা ওই যে ইত্তাবিউ, সূরা ইয়াসিনের একটা আয়াত আমরা বলি না, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, অনুসরণ করো তাদের যারা হেদায়েতের কথা বলে কিন্তু দুনিয়ার কোনো পারিশ্রমিক নেয় না, ওয়া হুম মুহতাদুন, তাদেরকে আল্লাহ বলেছেন তারা হেদায়েত প্রাপ্ত, তারা কামেল। এর একটা ঘটনা আছে, এই আয়াতটা কোন প্রসঙ্গে নাযিল হয়েছে? হুম বনি ইসরাইলে একজন নবীর প্রসঙ্গে এই আয়াত নাযিল হয়েছিল। প্রসঙ্গক্রমে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে তুলে দিয়েছেন। একটা নবী সেখানে দ্বীনের দাওয়াত দেয় বনি ইসরাইলে। দ্বীনের দাওয়াত দিতে দিতে একটা কওমের কাছে, প্রত্যেকটা নবী ছিল কওম ভিত্তিক আর বিশ্ব নবী হলেন পৃথিবী ভিত্তিক। কওমের কাছে দাওয়াত দেয়, একজন মানুষ ঈমান এনেছিল, তার নাম ছিল সালাম। আর কওমের কোন মানুষ ঈমান আনে নাই। এরা চিন্তা ভাবনা করলো, আর নবী দাওয়াত দিতেই থাকে। এরা একদিন চিন্তা ভাবনা করলো, আজকে ওই নবীকে, নবীর নাম আসেনি, পঁচিশ থেকে সাতাশ জন নবীর নাম কোরআনে এসেছে, ওই নবীকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেবো। বলুন না আল্লাহু আকবার। আজকে এই দাওয়াতের কথা বললে বিদায় করে দেবো, আমরা মানবো না। সেই মতো ষড়যন্ত্র তৈরি করে রেডি। আর যে ঈমান এনেছিল সে একটু অসুস্থ ব্যক্তি, তার কুষ্ঠ রোগ আছে, অসুস্থ। এইবারে সে তার আগের আয়াত ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তার আগের আয়াত আমিন জাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। আমিন জা মিন আকসাল মাদিনাতি, শহরের প্রান্ত থেকে বা গ্রামের প্রান্ত থেকে একজন বাসিন্দা দৌড়ে আসলো। আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা, এবং বললেন, ইয়া কওমি, আমার জাতি, ইত্তাবিউল মুরসালিন, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো। কেন তোমরা রাসূলদের করেই বলছেন, কেন অনুসরণ করছো না? এরা কি তোমাদের কাছে দুনিয়ার কোনো সম্পদ চাচ্ছে নাকি? দুনিয়ার কোনো টাকা পয়সা চাচ্ছে নাকি? বলছে না না, আমাদের দুনিয়ার কোনো টাকা পয়সা চাই না। তাহলে তোমরা কেন অনুসরণ করো না? দুনিয়ার টাকা পয়সা তো চায় না, তারা তোমাদেরকে আল্লাহমুখী করতে চাইছে, কেন তোমরা তাদেরকে অনুসরণ করছো না? অনুসরণ করা অবশ্যই দরকার। এই কথা বলতে না বলতেই সেই নবীকে মারা না মেরে সেই আব্দুস সালামকে তারা মেরে শহীদ করে দিয়েছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই প্রসঙ্গে এই আয়াত যে আল্লাহ তাআলা তাদেরকে ইত্তেবা করতে বলেছেন যারা দুনিয়াতে আল্লাহ তাআলার কথা বলে, রাসূলের কথা বলে, হেদায়েতের কথা বলে, কিন্তু পয়সা করে নেন না, তাদেরকে অনুসরণ আর অনুকরণ করার কথা বলেছে। তাহলে আমাদেরকে করতে হবে ভাই। তো দুনিয়াতে অনেক কিছু আছে, আর এই নামাজ বিশেষ করে যুবক ভাই যারা আছেন, হাক্কানির হাল আমাদেরকে ধরতে হবে। কারণ এই হাক্কানির হকের উপরে আমরা বুঝতে পারব প্রত্যেকটি বিষয়ের উপরে হক আছে, প্রত্যেকটি আয়াতের হক স্থাপন করে হাক্কানিকে, প্রত্যেকটির উপরে হক আছে। তাহলে না বুঝলে বোঝার চেষ্টা করতে হবে, আলেম ওলামাদের সঙ্গে বসতে হবে। এটা কি হাক্কানি এটা বলতে চাচ্ছে, এটা হবে, আপনি বসুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে বুঝে সঠিক সিদ্ধান্তে পৌঁছে দেবেন। বলুন না ইনশাআল্লাহ। আমরা যেন সঠিকভাবে আমল করতে পারি। যুবক ভাই যারা আছেন, এই হাক্কানির হাল ধরে এগিয়ে চলতে হবে। এই নদিয়া জেলায় একটা আমি শুনেছি সক্রিয় কমিটি, যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হাক্কানি দরবারে, আর এই সক্রিয় কমিটি যেন বজায় থাকে, এখান থেকে হাক্কানির ঝান্ডা উঠুক, হাক্কানির দল আরো আস্তে আস্তে বেড়ে যাক। আল্লাহ পাক রব্বুল আলামিনের কর্ম করার, নিঃস্বার্থে কর্ম করার তৌফিক দিক। হাক্কানির সঙ্গে জুড়ে থাকা এবং হুজুর কেবলাদের নির্দেশ মতো চলা, তাদের দামান ধরে চলা, আল্লাহর ভয়, আল্লাহ রাসূলের মহব্বত, কামেল মুর্শিদের মহব্বত সকলের অন্তরে পয়দা করে দিক। বলুন আল্লাহুম্মা রাব্বাল আলামিন। সাথে সাথে আমাদের বিনা কাজা পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি নুরানি ওজিফা, হালাল রুজি ও সাধ্যমতো পরহেজগারির উপরে আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমে থাকার তৌফিক দান করুন। সকল বলুন আল্লাহুম্মা রাব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
হাক্কানি।